কত ইঞ্চি ভাইয়া?
এটা পাঁচ ইঞ্চি,
পাঁচ ইঞ্চি না? আচ্ছা, তো দর্শক এই যে দেখেন খুবই চমৎকার একটা অ্যাডজাস্ট ফ্যান। তো এটা কিচেন আপনারা ইউজ করতে পারেন, পাশাপাশি ওয়াশরুমও কিন্তু আপনারা কিন্তু ইউজ করতে পারেন। তো ভাই এটার দাম কত আসবে?
দাম পড়বে তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ টাকা দর্শক, মাত্র তিনশো দশ টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু দর্শক এডজাস্ট ফ্যানটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে চৌধুরী অ্যান্ড কোম্পানিতে। তো আজকে কিন্তু আমরা তাদের কাছ থেকে কিন্তু দর্শক বিভিন্ন ধরনের অ্যাডজাস্ট ফ্যানের কিন্তু ভেরিয়েশন দেখাবো। তো আশা করি দর্শক আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আসলে মার্কেটে কিন্তু প্রচুর কাস্টমার দর্শক, এই জন্য কিন্তু অনেক নয়েজ হচ্ছে। তো এখানে বিভিন্ন ক্যাটাগরি কিন্তু অ্যাডজাস্ট ফ্যানের ভেরিয়েশন আছে। আশা করি তাদের কাছ থেকে দর্শক আপনারা বিভিন্ন ধরনের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনারা দর্শক বাসা বাড়িতে ইউজের জন্য নিতে পারবেন, পাশাপাশি কমার্শিয়াল ইউজের জন্য কিন্তু বিভিন্ন ধরনের অ্যাডজাস্ট ফ্যানের ভেরিয়েশন আছে, তো সেগুলো কিন্তু আপনারা দর্শক তাদের কাছ থেকে কিনতে পারবেন। তো ভাইয়া শুরুতে আপনাদের লোকেশনটা বলেন, এটা কোথায় অবস্থিত?
নবাবপুর একশো তিরিশ এমসি ইলেকট্রিক মার্কেট, একশো তিরিশ এমসি ইলেকট্রিক মার্কেট,
নবাব, আচ্ছা নবাবপুর একশো, আচ্ছা আচ্ছা, এটা জাস্ট হচ্ছে আপনার এক মিনিটের রাস্তা।
গুলিস্তান থেকে জাস্ট এক মিনিটের রাস্তা। গুলিস্তান মোচরে আসলে জাস্ট এক মিনিটের রাস্তা গুলিস্তান নবাবপুর।
আচ্ছা আচ্ছা, গুলিস্তান থেকে আপনারা কাপ্তান বাজারের দিকে আসবেন।
কাপ্তান বাজার দিকে আসলে জাস্ট গুলিস্তান থেকে নবাবপুর কোন দিকে এক মিনিটের রাস্তা জাস্ট।
আচ্ছা আচ্ছা, তো দর্শক তাদের এখানে কিন্তু অনেক অ্যাডজাস্টমেন্টের ভেরিয়েশন আছে, বিশেষ করে আপনাদের ঘরের যে ব্যাড স্মেল থাকে, পাশাপাশি যদি গরম থাকে, গরমটাকে পাস করার জন্য বা আপনাদের কিচেনটাকে কিন্তু তেল মুক্ত রাখার জন্য কিন্তু আপনারা কিন্তু এ ধরনের যে অ্যাডজাস্টমেন্ট গুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। তো তাদের কাছ থেকে একেবারে ছোট থেকে কিন্তু আছে এখানে, তো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। তো একেবারে ছোট এই যে দেখেন, তারপরে এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, আহ এটা কিন্তু শেপটা আবার কিন্তু একটু ভিন্ন।
এটা ছয় ইঞ্চি, এটা হাফ রাউন্ড ছয় ইঞ্চি, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ছয় ইঞ্চি, সাতশো পঞ্চাশ টাকা দর্শক। তো এরকম অনেক ভেরিয়েশন আছে, তো চাইলে কিন্তু তাদের কাছে নিতে পারেন।
সামনে আছে ফুল রাউন্ড আছে, স্কোয়ার আট ইঞ্চি আছে, এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা না, এটা পড়বে নয়শো পঞ্চাশ। এগুলো বাতাসের ফ্লোটা কেমন ভাই?
এটা হাই স্পিড, এটা আঠাইশো আরপিএম, আরপিএম পার মিনিটে ঘুরবে আঠাইশো বার, মিনিটে ঘুরবে আঠাইশো বার।
হাই স্পিড থাকবে না? আচ্ছা, আঠাইশশো আরপিএম। আচ্ছা আচ্ছা, পার সত্যি?
হ্যাঁ, এটা ঘুরবে পার মিনিটে আঠাইশো বার, এটা ঘুরবে পার মিনিটে তিন হাজার বার।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওটাতে পরে যাচ্ছি।
ডাবল বল বেয়ারিং,
তারপর আমরা এইটা একটা দেখতে পাচ্ছি, এটা এটা কত ইঞ্চি?
এটা আট ইঞ্চি, এটা আট ইঞ্চি, হ্যাঁ এটা পড়বে তেরোশো টাকা।
এটা আট ইঞ্চি না? এটা কত আসবে ভাই? আচ্ছা, এটা কত আসবে?
এটা আঠাইশো আরপিএম, মাত্র পঁয়ষট্টি ওয়াট,
এটাও আঠাইশশো আট। আচ্ছা, পঁয়ষট্টি ওয়াট। এটা এটার দামও চলে আসবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা ফ্যান দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এটাও দেখতে পারেন আপনারা, এটাও খুবই চমৎকার। এটা এটা কত আরপিএম?
এটা তিন হাজার আরপিএম, এটা ডাবল বল বেয়ারিং এর।
আচ্ছা, ডাবল বল বিয়ারিং এর।
এটা ইন এবং আউট, একটা ফ্যান আপনি দুইটা কাজ করতে পারবেন, গরম বাতাস বের করতে, ঠান্ডা বাতাস ঢুকাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে দাম?
এটার দাম আসবে সাড়ে চার হাজার টাকা। এখন বর্তমানে একটু দাম বেশি, আগে হয়তো দুই হাজার বাইশশো টাকা বিক্রি করতাম, কিন্তু এখন দাম অনেক বেশি, ডলারের কারণে খুব বেশি।
আচ্ছা, বাইরের প্রোডাক্ট না?
হ্যাঁ, ইন্ডিয়ান, চাইনিজ, এটা চাইনিজ।
আচ্ছা, তো দর্শক চাইলে আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমরা খুব চমৎকার ডেকোরেশনের কিন্তু একটা এডজাস্ট ফ্যান দেখতে পাচ্ছি দর্শক। এই যে চাইলে কিন্তু এটা নিতে পারেন আপনারা। এটা পুরো বডিটাই কিন্তু একেবারে কভার করা থাকবে। এটা দাম কত আসবে?
এটা সাইজ আছে পাঁচটা সাইজ, ছয় আট দশ বারো পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত সাইজ?
এটা আট ইঞ্চি, এটা সাতাইশশো টাকা।
আট ইঞ্চিটা কত আসবে ভাই? আচ্ছা, সাতাইশশো টাকা না? আচ্ছা
এটা কালার আছে তিনটা colour, off white, black and white.
আচ্ছা, এই যে দেখেন একেবারে কিচেন চিমনিটা যেরকম থাকে ঠিক সেরকমই কিন্তু এইভাবে।
এটা বাতাস দিলে অটোমেটিক খুলে যাবে, এটা প্রজাপতি টাইপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফ্যান চালু, এটা খুলে যাবে, ফ্যান বন্ধ, এটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
বন্ধ হয়ে যাবে, মানে বাইরে কেউ দিলে এখান থেকে কিন্তু।
এটা বাইরে থেকে আসবে, কিছু আসবে না, ধুলাবালি মশা মাছি কোনো কিছু ঢোকার সুযোগ নাই।
আচ্ছা
এটা আট ইঞ্চি, এটা সাইজ আছে পাঁচটা সাইজ, এটা কালার আছে তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত আসবে?
এটার দাম আসবে সাতাইশশো টাকা।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে একটু বড় সাইজ আছে।
এটা এক সাইজ বড় হচ্ছে দশ ইঞ্চি, এটার দাম পড়বে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা দাম।
আচ্ছা, তিন হাজার দুইশো টাকা।
এটার মধ্যে কালার আছে তিনটা।
আচ্ছা, ওকে। আচ্ছা, তারপরে আমরা এখানে আরো অনেক ছোট বড় সাইজের আছে।
এগুলো হচ্ছে হ্যাভেলস এর ইন্ডিয়ান,
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান হ্যাভেলস না, একটু একটু হাতে নেন না ভাইয়া।
এটা হ্যাভেলস ইন্ডিয়ান।
আচ্ছা, এই হচ্ছে ফ্রন্ট লুকিংটা, এক ফ্যানে জীবন পার না।
এটা এক ফ্যানে জীবন পার, জীবন পার।
এটা কত হ্যাভেলস?
এটা হ্যাভেলস খোদাই করে ইন্ডিয়ান।
আচ্ছা, হ্যাভেলস ইন্ডিয়ান। এটা আচ্ছা, এটা আরপিএম কত?
এটার দাম পড়বে একত্রিশশো টাকা। এটা আরপিএম চোদ্দশো পাক্কা, হ্যাঁ পাক্কা চোদ্দশো আরপিএম।
চোদ্দশো পাক্কা না? আচ্ছা, এটা কত আসবে?
এটার দাম আসবে অনলি উনত্রিশশো টাকা।
তারপরে আমরা আরেকটু বড় সাইজের আছে, বারো ইঞ্চি।
এটা আছে বারো ইঞ্চি, সাড়ে চার হাজার টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে বাজার।
এটা আছে বাজাজ, দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এটার দাম রাখা যাবে অনলি আটত্রিশশো টাকা,
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা।
এটা আরপিএম কত আসবে?
এটা আরপিএম চোদ্দশো, ডাবল বল বেয়ারিং। এই যে দেখেন লেখা আছে ডাবল বল বেয়ারিং।
আচ্ছা, ডাবল বল বিয়ারিং না?
এটা দুই বছরের গ্যারান্টি পাবেন অফিসিয়াল। তারপর যদি নষ্ট হয় আমি কোম্পানি থেকে আপনাদের রিপ্লেস করাইতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা দাম আসবে।
অনলি আটত্রিশশো টাকা, বারো ইঞ্চি।
আর ইঞ্চিটা কত ইঞ্চি? বারো ইঞ্চি। আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা বারো ইঞ্চি।
তারপরে এখানে আরো আছে আরেকটা গেটআপ আছে একটু।
এটা আছে বাজাজ, এটা সাউন্ডলেস।
আচ্ছা আচ্ছা, এটা সাউন্ডলেস আসবে।
এটা আছে বাজাজ, একদম সাউন্ডলেস, ফ্যান চাললে ঘুমায় থাকবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আপনার কানে আসবে না বাইরে কি হইতাছে।
তাই না? এটা ব্যাক সাইড একটু দেখি আমরা।
এটা ব্যাক সাইডটা একদম স্মুথ, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
এটা দাম আসবে অনলি বত্রিশশো টাকা।
আচ্ছা, পাখাগুলো কিসের এটা ভাইয়া? স্টিলের, জং জং আসবে না তো না?
স্টিলের, এটা স্টিলের পাখা না, জং আসবে। এটা আছে হ্যাভেলসের,
আচ্ছা, এটা ইন্ডাস্ট্রিয়াল ইউজ।
এটা হচ্ছে বাংলাদেশ সবচেয়ে সেরা ফ্যান হ্যাভেলসের।
আচ্ছা আচ্ছা, হ্যাভেলসের।
হ্যাঁ, অরিজিনাল হ্যাভেলস ইন্ডিয়ান।
আচ্ছা, এটা কত আসবে?
এটা অরিজিনাল আছে আঠারো ইঞ্চি, আউট আছে বাইশ ইঞ্চি।
আচ্ছা,
এটা দাম রাখা যাবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা না?
হ্যাঁ, আবার এটা আছে চাইনিজ, এটা আছে চাইনিজ আঠারো ইঞ্চি, এটা আউট আছে বাইশ, এটার দাম অনলি আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
আচ্ছা, ওকে, আট হাজার পাঁচশো। তারপর আমরা এখানে আরেকটা,
এখানে আছে ষোলো ইঞ্চি, এটার দাম রাখা যাবে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা না? দামটা আগের চেয়ে অনেক বাড়তি না?
হ্যাঁ, একটু বাড়ছে অবশ্য, একটু, এটা চোদ্দশো আরপিএম, একটু বাড়ছে।
এগুলো আরপিএম কত? চোদ্দশো আরপিএম। আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি
এখানে এগুলো আছে, এগুলো চাইনিজ অনলি পনেরোশো টাকা। হ্যাঁ, আবার এখানে আছে নতুন কালেকশন, রিমোট কন্ট্রোল সুইচ।
পনেরোশো টাকা না? তারপরে আচ্ছা
এটা আপনি সুইচটি দেবেন একশো মিটার দূর থেকে, তিনশো ফিট দূরে দেখবেন আপনার সাউন্ড বাজতেছে।
আচ্ছা,
কেউ দশটা থেকে তিরিশ তলা পর্যন্ত কন্ট্রোল করতে পারবেন।
এটা কি কলিং বেল?
হ্যাঁ হ্যাঁ, এটা কলিং বেল, এটা কলিং বেল, এটার দাম রাখতে হবে সাতশো টাকা, এটা সাড়ে আটশো, এটা সাতশো, এটা সাড়ে ছয়শো, এটা বড় নয়শো টাকা।
কত বড়? আচ্ছা, তারপরে এখানে এখানে এটা কত মাস্টার?
এখানে আছে এক্সজস্ট ফ্যান, এটা হচ্ছে মাস্টার, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ ফ্যান, এটা অরিজিনাল চাইনিজ।
আচ্ছা আচ্ছা
এই ফ্যানটা আপনি যেখানে লাগাবেন দেখবেন শুধু চলতেছে, বন্ধ করার কথা মানার মাথা আনবেন না, কারণ আজকে লাগাইছেন দুই দিন পরেও যদি বন্ধ করেন সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা লাগাইবেন আশা করি না কখনো নষ্ট হবে, কারণ এটা অরিজিনাল তামা মোটর।
আচ্ছা আচ্ছা,
এটা চাইনিজ, এটা দাম, এটা সাইজ আছে চারটা সাইজ, বারো, ষোলো, বিশ, চব্বিশ। এটা ষোলো ইঞ্চি, এটার দাম পড়বে আপনাদের নয় হাজার টাকা।
ন হাজার টাকা না? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চাইনিজ সিএস কোম্পানি, এটার কালার আছে একটা, এটার দাম পড়বে অনলি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে কোরিয়ান, এটা হচ্ছে ডোরি ডোরি কোম্পানি কোরিয়ান ফ্যান।
তারপরে আমরা এখানে আরেকটা দেখতে পাবো।
এই ফ্যানটার দাম রাখা যাবে আটত্রিশশো টাকা, আটশো।
আচ্ছা ওকে, তিন হাজার আটশো টাকা। আচ্ছা, তো দর্শক আমাদের এখানে কিছু আছে, এই যে এটা কোন কোম্পানির?
এখানে আছে প্লাস্টিক আইটেম,
এটা বিজলি না?
এটা আরএফএল, এটা বিজলি কোম্পানি, এটা নয়শো বিশ টাকা এমআরপি, এটা কিছু কম রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিজলি। আচ্ছা, নয়শো রাখা যাবে।
হ্যাঁ, আশা করি নয় আরো কম রাখা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা এটা কত সাইজ?
এটা ছয় ইঞ্চি, এটা আট ইঞ্চি, এটা হচ্ছে ওয়ান প্লাস চাইনিজ।
ছয় ইঞ্চি। তারপরেরটা?
এটার দাম একটু বেশি আছে, কারণ এটা দুই নাম্বারটা আছে মার্কেট সব দুই নাম্বার, যেগুলো সব দুই নাম্বার।
আচ্ছা
এটা অরিজিনাল চায়না, এটা অরিজিনাল আরএফএল, এটা অরিজিনাল ওয়ান প্লাস।
আচ্ছা, আপনারটা কি দুই আপনারটা কি দুই নাম্বার না এক নাম্বার?
এটার মধ্যে দুই নাম্বার মার্কেটে আছে অ্যাভেলেবল, হয়তো সাড়ে পাঁচশো টাকা রাখা যাবে, এটার দাম পড়বে সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো।
হ্যাঁ, এখানে আছে ভিশনের আরএফএল এর,
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে ভিশনের প্রোডাক্ট আছে। আচ্ছা, ভিশন আরএফএল এর প্রোডাক্ট তো ভালো।
আরএফএল এর গুলো প্রোডাক্ট গুলো খুবই ভালো, এগুলো খুব বেশি বিক্রি হইতাছে। এটা হবে দশ ইঞ্চি, এটা সাইজ আছে তিনটা সাইজ, আট, দশ, বারো।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা দশ ইঞ্চি দাম, গায়ের এটা আছে তেরোশো পঞ্চাশ। যদি আপনারা কেউ দোকানে আসেন তাহলে আপনাদের জন্য রাখবো আমি বারোশো পঞ্চাশ রাখতে পারবো।
আচ্ছা, তারপরে এটা বারো ইঞ্চি।
বারো ইঞ্চি আছে, এটা গায়ের রেট আছে ষোলোশো পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা গায়ের রেট আছে ষোলোশো পঁচাত্তর, এটা আপনাদের জন্য আমি আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সারা বাংলাদেশে পাবেন ষোলোশো পঁচাত্তর টাকা, আমার কাছে আছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, অন্য কোথাও ডিসকাউন্ট পাওয়ার সুযোগ নাই।
টেন পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, জং আসবে না তো না?
কোনোদিন জং আসবে, এটা নষ্ট হলে হোম ডেলিভারি ওয়ারেন্টি।
আচ্ছা, এগুলো কোন কোম্পানির?
এটা ওয়ান প্লাস, এটাই তো এটা।
আচ্ছা আচ্ছা
আবার এটা আছে বাথরুমের জন্য, এটা বাথরুমে খুব সুন্দর, এটা স্মুথ সাইজ বাথরুম, অনলি বাথরুমের জন্য।
আচ্ছা আচ্ছা
এটা বাথরুমে যাতে ব্যাড স্মেল তারা বের করতে পারবে। এটা চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, চারটা সাইজ আছে।
আচ্ছা, এগুলা কত করে?
এটার দাম রাখা যাবে এগারোশো টাকা।
এগারোশো। আর বড়টা
এটার দাম আছে আট ইঞ্চি, এটার দাম রাখা যাবে তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
আবার এখানে একটা আছে ফ্লোর টাইপ এক্সজস্ট ফ্যান, এটা পোর্টেবল টাইপ, যারা নাকি পোর্টেবল চায়, হ্যাঁ তাদের ফ্লোর শুকাইতে পারবে, বেসমেন্ট আন্ডারগ্রাউন্ড অক্সিজেন দেওয়া অক্সিজেন বের করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লোর শুকানোর জন্য না? আচ্ছা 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 আচ্ছা
এটা পোর্টেবল টাইপ, যে কোনো জায়গায় নিয়ে ইউজ করা যাবে, এটা সমস্যা নেই।
আচ্ছা, এটা কত আসবে?
এটার দাম আসবে তেরো হাজার টাকা।
তেরো হাজার। আচ্ছা, তারপরে এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি বড়।
হ্যাঁ তেরো হাজার। এটা আছে ন্যাচারাল, এটা দেখেন, এটা আছে ন্যাচারাল টারবাইন ফ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ফ্যানটা আপনি কোনো কারেন্ট বিদ্যুৎ ছাড়াই চলবে, এটা কোনো কারেন্ট দরকার নেই, এটা অটোমেটিক চলবে।
আচ্ছা,
যেখানে গরম সেখানে ওয়ালের উপরে বসে, টিনের উপরে অটোমেটিক চলতেছে, এটা কোনো হাত দেওয়ার প্রয়োজন নেই, কোনো কিছু, এটা অটোমেটিক এমনি ঘুরবে।
অটোমেটিকলি। আচ্ছা আচ্ছা, এটা কি বাতাস পাস হবে?
হ্যাঁ, বাতাস পাস হবে, রুমটা ঠান্ডা করবে, খুবই স্মুথ।
আচ্ছা, ভিতরে কি ফ্যান দেওয়া আছে?
না, ভিতর কিছু নাই, ভিতর কিছু এমনি ঘুরে, এমনি ঘুরে, কিছু নাই ভিতরে।
তাহলে এমনি ঘুরে। আচ্ছা, এটার দাম কত আসবে?
এটা দাম আছে ছত্রিশশো টাকা, ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো। আচ্ছা, এখানে পোর্টেবল আরেকটা দেখতে পাচ্ছি আমরা।
এটা আছে ষোলো ইঞ্চি, এটা আছে বারোশো ওয়াট, আঠাইশো আরপিএম।
আচ্ছা
এই ফ্যানটার যে স্পিড, এইসব ফ্যান ইউজ করে যারা শুটিং করে বা যাদের নাকি খুব বেশি বাতাস প্রয়োজন আন্ডারগ্রাউন্ডে বেসমেন্টে বা পোর্টেবল টাইপ, তাদের জন্য খুব ভালো ফ্যান।
আচ্ছা, দাম কত আসবে?
এটা দাম আছে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা যারা অ্যাড্রেসটা জানতে চান, তো এই যে দেখেন এ চৌধুরী এন্টারপ্রাইজ, তো তাদের এটা কিন্তু দীর্ঘদিন যাবত ব্যবসা, প্রায় চল্লিশ চৌষট্টি সাল থেকে, বুঝতেই পারছেন দর্শক, একই জায়গায় একই নামে।
উনিশশো চৌষট্টি সাল থেকে ঠিক একই জায়গায় একই নামে, একই নামে একই প্রতিষ্ঠান।
আচ্ছা, তো দর্শক ওনারা ভেঙে যাওয়ার বা চলে যাওয়ার কোনো চান্স নাই, ওনাদের প্রোডাক্ট
না না না, আশা করি না এরকম হবে কখনো, কারণ আমরা এই দোকানটা আমার বসের ফাদারের প্রতিষ্ঠান, অলরেডি দোকানটা চলতেছে প্রায় অনেক বছর।
উনিশশো চৌষট্টি সাল থেকে, বুঝতে পারছেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ থেকেই তাদের এই প্রতিষ্ঠান, আর এই জায়গাতেই।
হ্যাঁ,
তো চৌষট্টি সালে কি ছিল বুঝতেই পারছেন আপনারা, আমরা জানি না, ওই সময় ছিলাম না।
একই জায়গায় একই নামে চলতেছে।
তো আসলে চায় তারা, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি, তো তারা চায় ভালোভাবে মার্কেটিং করার জন্য, তো আপনারা আসবেন ভালো একটা প্রোডাক্ট কেনার জন্য।
হ্যাঁ,
আর আর আপনারা আমাদের সাথে কিন্তু এই ভাইকে ছিলেন, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান প্রধান সালমান।
আচ্ছা, সালমান ভাই। তো সালমান ভাইকে কিন্তু দর্শক আপনারা পাবেন। এছাড়া কিন্তু আরো অনেক অনেক ডিজাইনের অ্যাডজাস্টমেন্টের ভেরিয়েশন আছে, তো চাইলে নিতে পারবেন আপনারা। এগুলো কি ফ্যান?
এটা সিলিং টাইপ এডজাস্ট ফ্যান, এই ফ্যানটা লাগে সিলিং অ্যাডজাস্ট, এটা ওই বাথরুমে লাগে, অফিসে লাগায়।
আচ্ছা, এগুলো কেমন আসবে? আচ্ছা, এগুলো কত করে আসবে?
এটা সাইজ আছে, এটা সাইজ আছে চারটা, এটা দশ ইঞ্চি, এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটা কত সাইজ, কত আসবে এটা? আচ্ছা, তারপরে এখানে মসকিউটো কিলার আছে।
এখানে ইনসেক্ট কিলার আছে, যারা কি মশা মাছির জন্য অতিষ্ঠ তাদের জন্য এটা স্পেশাল জিনিস।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা লাগাই শুধু ঘুমাতে মশাই লাগবে না।
আচ্ছা আচ্ছা
এটার এটা চার ওয়াট আছে মাত্র বারোশো টাকা, সিক্স ওয়াট আছে ষোলোশো টাকা, আবার এইট ওয়াট বিশ ওয়াট আছে, এটা অনলি আপনার জন্য একুশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
এখন একটু দামটা বেশি, আবার চল্লিশ ওয়াট আছে, এটা আপনার জন্য দাম রাখা যাবে অনলি বাইশশো টাকা।
আচ্ছা, তো দর্শক ভালো থাকবেন। আর এই সালমান ভাইকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিদায় দিচ্ছি, আসসালাম।
দোকানে সবসময় আমি থাকি, অলরেডি কোনো সমস্যা নেই, আপনি শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে হবে।
আচ্ছা, ওকে, তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।